ফার্স্ট টাইম আপনাদেরকে বলি যেটা, সেটা হচ্ছে যে এটা কম খরচে আমরা তৈরি করেছি, এই জন্য কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। যেমনটা তো এটা আমরা চারটা পাল্লা দিয়েছি। চারটা পাল্লা দেওয়ার যে কারণটা সেটা হচ্ছে যে নিচের পাল্লাগুলো লাগিয়ে রাখলে আর উপরেগুলো খোলা থাকলো, আলো বাতাস আসলো, বিশেষ কোনো অসুবিধা হলো না। সুবিধা যেটা সেটা হচ্ছে যে মিস্ত্রি ভাইদেরকে বলে দিবেন যে গ্রিলের গ্যাপটা তিন ইঞ্চির বেশি দেওয়া দরকার নেই, কমও দেওয়া দরকার নেই, তিন ইঞ্চি দিলেই হবে। অনেক সময় কিন্তু এটা আমরা ছয়টা পাল্লা দিই, কারণ অনেক সময় অনেকের দেয়ালের পাশে কিন্তু জায়গা থাকে না, সেক্ষেত্রে কিন্তু এরকম ছোট পাল্লা দিতে হয়, মানে তিন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় ভাই বোনেরা, আজকে আমি আমাদের এই ভিডিওতে তিন ফিট এবং কি চার ফিট একটা জানালার এস্টিমেট আপনাদেরকে দিব, মানে হিসাব দিব, এবং কি আপনাদেরকে জানাবো যে কীভাবে তৈরি করলে কম খরচ হবে এবং কি কম খরচে কীভাবে তৈরি করবেন, এবং কি স্ট্রংভাবে যদি তৈরি করেন কীভাবে করতে পারেন। বর্তমান বাজার দর হিসেবে একটা জানালা তিন ফিট বাই চার ফিট একটা জানালা কত টাকা খরচ হয়, এগুলো কিন্তু আজকে আমাদের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ। দেখতে থাকুন, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিতে পারেন। ফার্স্ট টাইম আপনাদেরকে বলি যেটা, সেটা হচ্ছে যে এটা কম খরচে আমরা তৈরি করেছি, এই জন্য কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা অ্যাঙ্গেল দিয়ে তৈরি করেছি। পাল্লাগুলো হচ্ছে যে থ্রি ফোর ইঞ্চি অ্যাঙ্গেল, আর পাল্লার যে ফ্রেমটা যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে আমরা মেন ফ্রেমটা করেছি। আর ভিতরে এটার রড কিন্তু বারো মিলি বিএসআরএম স্কোয়ার রড দিয়ে করা হয়েছে। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে দশ M M B S R M square rod কিংবা সিএসআরএম, আর আর এম অন্যান্য কোম্পানি রয়েছে, আপনারা ওগুলা দিতে পারেন যদি কম খরচ চান আর কি। তো এটা আমরা চারটা পাল্লা দিয়েছি। চারটা পাল্লা দেওয়ার যে কারণটা সেটা হচ্ছে যে নিচের পাল্লাগুলো লাগিয়ে রাখলে আর উপরেগুলো খোলা থাকলো, আলো বাতাস আসলো, বিশেষ কোনো অসুবিধা হলো না। সুবিধা যেটা সেটা হচ্ছে যে ভিতরে অনেক সময় লোকজন থাকলে বাহির থেকে দেখা যায় না, মানে একটা ভালো একটা পর্দার ব্যবহার হয় আর কি, বিষয়টা এরকম। তো সেই জন্য উপরে নিচে পাল্লা দিলে ভালো, নিচেরগুলো লাগাই রাখলে উপরেগুলো খোলা রাখলে বিষয়টা সুন্দর আর কি। তো এটা আমরা অ্যাঙ্গেল দিয়ে তৈরি করার কারণ হচ্ছে যেটা, সেটা হচ্ছে যেটা খরচটা কম হয় আর কি। তো এটা আমাদের যদি আমরা ওই যেহেতু বারো এম এম স্কোয়ার বার দেওয়ার কারণে এটা ওয়েট হয়েছে পঁয়তাল্লিশ কেজি ওয়েট হয়েছে আমাদের এটা। তো এটা যদি আমরা দশ এম এম দিতাম তাহলে যেটা হতো সেটা হচ্ছে যে আরও কিন্তু সাত আট কেজি ওয়েট কমে যেত, কারণ যেটা হচ্ছে সেটা আমরা তিন ইঞ্চি গ্যাপ দিয়েছি। তো এটা আসলেও যারা ওয়েটে করে, মানে ওজনে কন্ট্যাক্ট করে, তারা কিন্তু এটা আরও ওয়েট বেশি তৈরি বেশিভাবে তৈরি করবে। কারণ যেটা হচ্ছে যে মোটা মাল ব্যবহার করবে এবং কি এখানে ওই গ্রিলের গ্যাপগুলো অনেকটাই কম দিবে। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে মিস্ত্রি ভাইদেরকে বলে দিবেন যে গ্রিলের গ্যাপটা তিন ইঞ্চির বেশি দেওয়া দরকার নেই, কমও দেওয়া দরকার নেই, তিন ইঞ্চি দিলেই হবে। আর এখানে আমরা থ্রি ফোর ইঞ্চি অ্যাঙ্গেল এবং কি এক ইঞ্চি অ্যাঙ্গেল, এটা আমরা থ্রি এম এম ব্যবহার করেছি আর কি, থ্রি এম এম ব্যবহার করেছি। তো আপনাদেরকে বলে দিই, যদি আপনারা দশ মিলি স্কোয়ার বার দেন আর হচ্ছে যে এই মালগুলো দেন, মানে প্লেন শিটটা আমরা যেটা দিয়েছি সেটা হচ্ছে যে বাইশ গেজ হালকাটা, মানে হালকা বাইশ গেজ, এটা পাকা বাইশ না আর কি। আর এখানে হ্যান্ডেল এক একটা পাল্লাতে এক একটা করে হ্যান্ডেল দেওয়া হয়েছে, একটা করে স্টপার দেওয়া হয়েছে। তো এই গ্রিলটা চার সাইড ঝালাই করা হয়েছে। তো আপনারা যদি দশ এম এম স্কোয়ার বার দেন তাহলে এই জানালাটা তিন ফিট চার ফিট একটা জানালা আপনারা ছয় হাজার টাকার ভিতরে কিন্তু পেয়ে যাবেন। সেটা আলোচনা সাপেক্ষে হতে পারে, আপনার এলাকাতে হয়তো একটু কম বেশি হতে পারে। তো আমাদের এখানে হলে ছয় হাজার টাকা হলে কিন্তু এরকম একটা জানালা আমরা তৈরি করে দিতে পারি। তো একটা জানলা দিয়ে আপনাদেরকে দেখালাম যে আসলে জানলার সিস্টেমটা কেমনটা যদি কম খরচে করা যায়। তো এটা কিন্তু যেহেতু আমরা চারটা পাল্লা দিয়েছি, অনেক সময় কিন্তু এটা আমরা ছয়টা পাল্লা দিই, কারণ অনেক সময় অনেকের দেয়ালের পাশে কিন্তু জায়গা থাকে না, সেক্ষেত্রে কিন্তু এরকম ছোট পাল্লা দিতে হয়, মানে তিন ফিটে তিনটা পাল্লা দিতে হয়, উপরে তিনটা নিচে তিনটা, এরকম আর কি বিষয়টা। তো আসলে ভিডিওতে অনেক কিছু বলতে চাই, মনে থাকে না। তো এটা যদি ওজনে হয় তাহলে কিন্তু একশো পঞ্চাশ টাকা কেজি ওজন হয় আর কি আমাদের এখানে। আরও যদি কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।